আলোচনা হবে ইনশাআল্লাহ। প্রথমে আসেন আপনাদের মর্যাদা সম্পর্কে একটু বলে দিই, যেহেতু আপনারা ইউনিট দায়িত্বশীল। ইউনিট দায়িত্বশীল যদি বলতে হয় আলোচনায়, তাহলে আমাদের সংগঠনের কয়টি স্তর আছে? সাতটি স্তর আছে। আর আলোচনাটা আমরা একটু শুধু লেকচার মেথড করবো না, আমরা পার্টিসিপেশন মেথড করবো। কারণ শুধু আলোচনা করে গেলাম, কেউ ঘুমালেন, কেউ ঝিমালেন, কেউ বা তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলেন, আসলে এই আলোচনা খুব বেশি লাভ হয় না। আমরা চেষ্টা করবো কিছু বলতে, কিছু রেসপন্স আপনারা করবেন, তাহলে আশা করি আলোচনাটা কিছুটা ফলপ্রসূ হবে। তো আরো ভালো হতো যদি প্রেজেন্টেশন দেওয়া যেত, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হতো, এখানে আলোচনা করতাম মাঝে মাঝে, তাহলে আরেকটু ভালো হতো। আমাদের আইটির মানুষেরা এখানে আছে দায়িত্বশীল, ভবিষ্যতে ইনশাল্লাহ হবে। সম্মানিত ভাইরা আমার, আমরা বলছিলাম আমাদের সাতটি সাংগঠনিক কি আছে, এর মধ্যে সব থেকে জরুরি বা গুরুত্বপূর্ণ স্তর সেটি হচ্ছে ইউনিট। সব থেকে জরুরি এবং গুরুত্বপূর্ণ স্তরের নাম কি? ইউনিট। আমি এর আগেও আপনাদের হয়তো বলেছি আপনাদের কোনো কোনো প্রোগ্রামে যে আপনার সেই বেগুনটিলা ইউনিটের একটি একজন কর্মী বৃদ্ধি পাওয়া সারা বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী বৃদ্ধি পাওয়া, আপনার ধ ব্লকের একজন কর্মী ঘাটতি হওয়া সারা বাংলাদেশের কর্মী ঘাটতি, কিংবা কালাপানির একজন সহযোগী বৃদ্ধি পাওয়া সারা বাংলাদেশের একজন সহযোগী বৃদ্ধি পাওয়া, কিংবা এই হচ্ছে লালডেক মাঠের পাশের একজন কর্মী বৃদ্ধি পাওয়া সারা বাংলাদেশের একজন, যদি রুকন বৃদ্ধি পায় আমাদের সিটি ক্লাব মাঠের পাশে এই মহল্লায় সারা বাংলাদেশেরই একজন সমৃদ্ধ ভাইরা আমার। সুতরাং মূল সংগঠনের একক বা গ্রাসরুট লেভেল যেটাকে বলা হয় সেটি হচ্ছে ইউনিট। যত কিছু তৈরি দেওয়া, সংগঠনের সম্পৃক্তকরণ, সংগঠন এগিয়ে নেওয়া, সংগঠনকে সমৃদ্ধ করা, সংগঠন সম্প্রসারণ, মজবুতি অর্জন, সবকিছু নির্ভর করে বা সবকিছু কোথায় হয় প্র্যাকটিস, বায়তুল মাল বৃদ্ধি হওয়া, সব হচ্ছে ইউনিট। থানা, মহানগরী বা কেন্দ্র সংগঠন এগুলো শুধু কি করে যোগ বিয়োগ করে। সম্মানিত ভাইরা আমার, সেই দিক থেকে যদি আমরা বলি আমাদের এই সংগঠনের সবচেয়ে প্রয়োজনীয়, দরকারি, গুরুত্বপূর্ণ দায়িত্বশীল হচ্ছে না আপনারা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যে দায়িত্ব দিয়েছেন এই দায়িত্বের জিম্মাদারি যাতে আমরা যথাযথভাবে আমরা পালন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি, আমিন। এবার আলোচনায় চলে যাই সরাসরি।